হাই ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো একটা নাইট ক্রিম বানানোর পদ্ধতি। জাস্ট বেশি কিছু উপকরণ লাগবে না, জাস্ট দুটো জিনিস নিয়ে। আমাদের লাগবে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল, বাস এই দুটো জিনিস।
আমি অল্প করেই বানাচ্ছি, তাই জন্য আমি জিনিসগুলো খুব অল্প অল্প করে দিচ্ছি, যাতে আবার এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়, আমি আবার নতুন করে বানাবো। আর আপনাদের সুবিধা মতন আপনারা যতটা ইচ্ছা হয় বানাবেন। আমি প্রোডাক্টগুলো ভালো করে মিশিয়ে নিলাম, কিন্তু পরে মনে হলো যেন আরেকটুখানি ভিটামিন ই ক্যাপসুলটা দিলে ভালো হয়, তো আমি আরেকটা ইউজ করলাম। প্রোডাক্টগুলো ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর দেখবেন কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো ভালো করে সুন্দর করে মিক্স করবেন।
নাইট ক্রিমটা বানানো হয়ে গেল। আর রাত্রিবেলা শোবেন যখন, তার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধোবেন, ধুয়ে জাস্ট একটুখানি জাস্ট নিয়ে ভালো করে পুরো ফেসটাকে ভালো করে লাগিয়ে নেবেন। আর হ্যাঁ, একটু নেক এরিয়া, এইগুলো গলাগুলো সব জায়গায় একটু লাগাবেন। এখানে আমি পতঞ্জলির অ্যালোভেরা জেলটা ইউজ করেছি। আপনাদের যেটা ভালো লাগবে সেই অ্যালোভেরা জেলটা আপনি ইউজ করতে পারেন। আর এই জেলটা একবার ইউজ করে দেখুন। নাইট ক্রিমটা লাগালাম, তো আপনারা হয়তো দূর থেকে একটা হালকা মুখে গ্লেজ দেখতে পাচ্ছেন, একটা চকচকে। তো এইটা নাইট ক্রিমটা যদি আপনি লাগান আর লাগিয়ে যদি আপনি রাত্রিবেলা ঘুমিয়ে পড়েন, সকালে উঠে কিন্তু এই সেম একটা গ্লেজ কিন্তু আপনি দেখতে পাবেন আপনার চেহারার। কথা হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নেই, কারণ কি আমার নিজেরই খুব সেন্সিটিভ স্কিন, তো আমার কিন্তু এই দুটো প্রোডাক্ট ইউজ করার পর কিন্তু আমার মুখে কোনো রকম র্যাশ বা কোনো রকম জ্বালা বা কিছু রকমই কিন্তু হয় না। 2 সপ্তাহ ইউজ করুন, তো এই রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। আর আমার খুব সেন্সিটিভ স্কিন, তো আমি না কোনো রকম প্রোডাক্ট ইউজ করতে পারতাম না, কোনো রকম ফেস ওয়াশ বলুন বা কোনো রকম নাইট ক্রিম ইউজ করতে পারতাম না। তো তাই জন্য আমি এই দুটো প্রোডাক্ট ইউজ করা শুরু করেছি। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, কারণ কি আমার মুখে না কোনো পিম্পলস হচ্ছে না কিছু। আর সবথেকে খুব ভালো একটা সাইড হচ্ছে এই মুখে যে অনেকে গর্ত গর্ত হয় না, কারণ কি আমার নিজেরই আছে, আমি ছোটোবেলা থেকে না আমার ব্রণ হলে না আমি খুব খুঁটতাম, তো খুঁটলে না সেইগুলো গর্ত গর্ত মতন হয়ে যায়। তো এই যে নাইট ক্রিমটা যেটা বানালাম সেটা কিন্তু ওটা ঠিক করতে খুব হেল্প করে। তো এটা আপনারা ইউজ করুন। আর আপনাদের কীরকম লাগলো প্রোডাক্টটা তো আমাকে প্লিজ জানাবে, কমেন্ট করুন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.